আর সাইকেল কইছি।
শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। এখন বাজে ওই বিকেল পাঁচটা মতো। এখন থেকে আমরা ভিডিওটা শুরু করতে চলেছি, তো তোমরা কন্টিনিউ পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আজ হচ্ছে মাঠে খেলা, তো সেখানেই আমরা এখন যাচ্ছি। তার জন্য দেখো আরুষবাবু রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। এটা কি করছো? তো এখন আমরা যাব খেলা দেখতে। আর আজকে দুপুরবেলা একটুও আরুষ ঘুমায়নি, তার জন্য হাই উঠছে এখন। দেখেছো কীরকম দুষ্টু। তো চলো যাওয়া যাক, আরুষ আর থাকতে দিচ্ছে না। তো চলো আবার মাঠে গিয়ে দেখা হচ্ছে।
তারপর দেখো আমরা বাড়ি থেকে বাইরে বেরিয়েছি, আর দেখো রাস্তা দিয়ে পুরো গাড়িতে গাড়িতে ভর্তি, মোটর সাইকেল, তারপরে তোমার স্কুটি, টোটো, মানে টোটো তো যেতে দিচ্ছে না, সাইকেল চারিদিক দিয়ে সব পুরো ভর্তি হয়ে গেছে রাস্তার হাফই। তো তারপরে আমরা এই দেখো মাঠে চলে যাই, আর মাঠে আমরা ছাদের থেকে খেলা দেখছিলাম। আর দেখো কত লোক, আমি যখন গেছি তখন বাজে মোটামুটি ওই সাড়ে চারটে থেকে পাঁচটা মতো। তো এই দেখো খেলা হচ্ছে, আর আমরা প্রথমে এসে দেখে নিলাম একটা গোল হয়ে গেল। আর এইদিকে দেখো সবাই বসে রয়েছে, আর ওইদিকে ছাদে, ছাদ দিয়ে, তারপরে মন্দিরের ছাদের ওপর দিয়ে সবাই বসেছিল। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর যারা ফুটবল দেখতে পছন্দ করো তাদের তো অবশ্যই ভালো লাগবে। এই দেখো কত লোক দেখেছো। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
ঝাল ফালাই দিলাম আমি লাস্টে।
আজকে প্রথম দিন, তাও আজকে ভালোই লোক হয়েছিল, মানে প্রচুর লোক হয়েছিল।
এই করো,
আর এখন তো বিকেল, খেলাটা রাত অবধি হবে।
থাক থাক, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, থাক থাক, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ষোলোটা দল যেহেতু খেলবে তাই একদিনে খেলাটা শেষ হবে না, তাই দুদিন হবে। তো আজকে প্রথম দিন ছিল খেলার। তো আজকে দেখো কত ভিড়, আর কালকে তো আরও বেশি ভিড় হবে, কারণ কালকে ফাইনাল হবে, তারপরে প্রাইজ দেওয়া হবে, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে কালকে বেশি ভিড় হবে আজকের থেকে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এই গোলে গোল হয়, ওই গোলে গোল হয় না।
মিষ্টু তু বান্দর হ্যাঁ।
এদিকে দেখো খেলাটা যেহেতু লেট করে শুরু হয়েছে, তাই খেলা শেষ হতে হতে অনেকটা রাতই হয়ে গেছিলো। আর আকাশে প্রচণ্ড মেঘ ছিল, আর দুপুরের দিকে বৃষ্টিও হয়েছিল। আর দেখো এখন খেলাটা হচ্ছে, আর চারিদিকে লাইট দেওয়া হয়েছে, কিন্তু তাও মনে হচ্ছে আরেকটু আলো হলে হয়তো ভালো হতো। তো দেখো তোমরা ভিডিওটা পুরোটা কন্টিনিউ স্কিপ না করেই। আর আরুষ মাঠে গিয়ে জানো তো কোলের থেকে একটু নামতে চাইছিল না, তার জন্য ভিডিওটা একটু এদিক ওদিক হয়ে গেছে, মানে নড়ে গেছে।
গাবলা লাইট ওই ভালো
তো তোমরা দেখতে থাকো।
না, ভিডিও করছি।
ছাড়বা না?
মুখের থেকে।
যে গোলটা দিয়েছিল সে মানে ফুটবলে কিক করার পরেই পড়ে গেছিলো, আর তার পেছনে একজনা ছিল, তো তার মানে পায়ের সাথে পেটের সাথে লেগে গেছিলো, তাই ওখানেও পড়ে গেছে। দেখো মানে সঙ্গে সঙ্গে গোলটা দেওয়াও সারা, পড়ে যাওয়া সারা। আর দেখো তারপরে আবার একটুখানি মানে ওষুধপত্র দিয়ে আর কি মুভ টুভ দিয়ে তারপরে আবার খেলাটা রিস্টার্ট হয়েছিল।
লেগে গেছে ওর।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখলেই তোমরা সবটা বুঝতে পারবে।
তালি দাও, তালি দিলে না, তালি দিলে না, সবাই তালি দিলে। এই রেফারিটা খুব রাগী, দেখো এই রেফারিটা খুব রাগী।
দেখো পরপর দুবার সেভ দিয়ে দিল, সবাই দেখে তো খুবই খুশি হয়েছে, মানে খুব সুন্দরভাবেই সেভটা দিয়েছিল। তো আবার শুরু হয়ে গেল তারপরে হাড্ডাহাড্ডি লড়াই। খেলার মাঝখানে ওই আটটা মতো যখন বাজে তখন আমরা বাড়ি চলে এসেছিলাম আরুষকে খাওয়ানোর জন্য। আর আরুষ যেহেতু দুপুরে ঘুমায়নি তার জন্য ও ঘুমের জন্য খুব পাগল করছিল। দিয়ে তারপরে আটটার সময় এসে ওকে খাইয়ে দাইয়ে নিয়ে একটুখানি গেছিলাম। তো তারপরে জানো কি হয়েছে, বৃষ্টি শুরু হয়ে গেছিলো, দিয়ে আবার আর কি একটু চলে এসেছিলাম।
গ্রিন কালারের বুট পরা, দেখো ওই দেখো, ওই দেখো, ওই দেখো বল মারলো ছোট্ট মানুষ, ওই যে, ওই যে ওই দেখো।
দাঁড়াও দাঁড়াও, এই যে দেখছো খেলা হচ্ছে, এদের মধ্যে থেকে ফাইনালে উঠেছিল ইয়েলো কালারের জার্সি হান্ড্রেড বল, তো এরাই ফাইনালে উঠেছিল। আর তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখলে বুঝতে পারবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর কালকের ভিডিও মানে ফাইনাল খেলার যে ভিডিওটা আছে সেটা আমি আগামীকাল আপলোড করে দেবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Tata, good night.